আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, রাস্তাটা একটু ক্লিয়ার দেন। চাইলে প্রাইভেট কার ঢোকানো যাবে,
আপনি জানতে হইলে দোকানদার আছে না, ওরা ওরা তো সব জানলেন।
ঠিক আছে। হ্যাঁ, বিল্ডিংটা হলো এটা, যেহেতু বিল্ডিংটা দুই শতকের মধ্যে দুই ইউনিট করা আছে, ছোট ছোট দুই ইউনিট। যতটুকু আমি জানতে পারছি আসলে মালিক ঢাকা থাকে আর গ্যাস নেই। গ্যাস যদিও ছিল, গ্যাসটা চার থেকে কিনছে, ওরা নিয়ে গেছে, উনি ক্রয় সূত্রে মালিক। আর পাশাপাশি এটাও আছে, যেমন এটা এক একতলা ছাদ ঢালাই করা আছে, এটাও এটা টোটালি এক ঘন্টার থেকে চল্লিশ সেন্ট কম আছে, যেটা আমাকে বলছে ক্লিয়ারলি। তবে ভেঙে বিক্রি করবে না। এটাও আছে দুই শতকের মধ্যে প্রায়, এটা এবং বিল্ডিংটা দুটোই একসাথে বিক্রি করবে। সামনাটা তো রাস্তা দেখাইছি, কিন্তু আপনারা চাইলে সুন্দর করে একবারে এটার সাথে অ্যাড করে ফেলতে পারবেন পরবর্তীতে, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু ভেঙে বিক্রি করবে না মালিক, এটাই হলো মালিকের কথা। আর অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন।
তাহলে আমরা আজকে ওনারা কাগজ দিয়ে দিই, ঠিক আছে? আমরা ওনারা কাগজ দেই আজকে, আপনি আবার রবিবার তো বোঝেন, ঠিক আছে?
তো দর্শক, এটা হলো আমাদের কালিয়াজুরি মৌজা।
করেন না, আপনি যাচাই করেন, সমস্যা নেই।
তো বাকিটুকু আসলে দেখিয়ে দেব।
কাগজ দিলে তো আর বেচার জন্য না, এখন ওনার যাচাই করেন।
যদিও মালিকের নিষেধ ছিল ভিডিও করা, তারপরেও আমরা করছি, যেহেতু মালিক ঢাকায় থাকে তারপরেও আমরা ভিডিও করছি।
কাগজ দেই, এবার এদিকে আপনি দেখে আপনার আগে দিলে আমরা কিছু করার নেই।
আসলে সরাসরি বাকিটা দেখিয়ে দেব। রাস্তা সুন্দর আছে, প্রাইভেট কার নিয়ে ঢুকতে পারবেন। সিস্টেম মোটামুটি নিচে কিন্তু পার্কিং আছে।
না আছে যে এটি বাজেট অনেক বেশি, না পঞ্চাশ লাখ ষাট লাখ।
তো এ পর্যায়ে নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পর্যায়ে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস প্যাকেজ প্রাইস এক কোটি দশ লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। আর সরি প্যাকেজ প্রাইস দুই কোটি দশ লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। তো যারাই কল করবেন, সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।